যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় তো বলে বাপ্পার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাপের যদি একটা লুঙ্গি লাগে এর কি লুঙ্গি কিনতো না কথা একটা জামা লাগে এর লেগে কি বাপের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটবো নাকি তো তাহলে এটা কথা হইলো কোন বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখা আমি কোরবানি দেবো না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটার ডাকা কাজ করে চাকরি করে জিডাই করুক এ বাই তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাই তাইয়া মাতেরা তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বস্তু না খাওয়ান আপনার নামে দেন আপনি মুরব্বি মানুষ আপনি মরে গেলে আর ফাইবেন কই কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বুঝেন নাই আমার তার কাছে টাকা আছে না এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারা টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি বাজ অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই আব্বারে না দশ হাজার দিস কোরবানি দিস কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফারে দিস তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিছো এটা অসুবিধা কি বাপমার খেদমত তুমি করবে না বাপমারে তুমি দিবে না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না নতুন জামা পিন্দা গায়ে মুসল্লা নামাজ উঠতে যায় কীতে যাও খুব তুই হুতাতে না থাকবি তুই আরে আনলে গুস্ত বেটা তোর ঈদগা যাইতে কইছে কে বেটা এত সকাল কুমি তুরসু কি তুমি গুস্থ তোর রান্ধ হলে না উঠবা তোমার তো উড়াইবে তোমার আম্মা এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক বালেকের উপরেই কোরবানি ওয়াজিব অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে এতে অনু মনে করে আমি ফুলাই নন তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইলো কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না না বউ থাকা সত্য কথা হয় না তো এটা বুঝেই না হয়তো মা এর বার্তাই দেয় না এটারে হয়তো এটা কিছুই মনে না তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো বালেক হলেই শরীয়ত সম্মত টাকা সৈয়দ নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলের বিদেশ পাঠায় দিছে চলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপমার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরও টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাফ আরও অনেক মাস আমি শুধু বুঝায় বলব ও দুই ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে ভাই আলাদা দুইটা দোয়া কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে না আর কি বাপ বাপমাও আছে ঘরে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যাদের ঘরে লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু রান্ধাবাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দনু ভাইয়েই কামাই রোজগারি করে দনু ভাইয়েরই কী আছে ইনকাম আছে দনু ভাইয়ে মিল্লাট এভাটা পনেরো হাজার এবারে পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আবার রাতে দিয়েছি কোরবানি দেন কারণ আমরা তো একসাথে খাই গুছতো তো রাইলে আমরা একসাথে খাও আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তুই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবার এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কোরবানি দিলো বাফের নামে তো তোমরা যে দুজন সামর্থ্যবান তোমাদের কোরবানি কই আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে আসরে যেতে হবে নিজানের সামনে দাঁড়াইতে হবে ফুল সেরাত পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইতে যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী না আখেরাতের সঙ্গী যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ও টুকুরই সঙ্গী ফুরা গেলে আর নাই কোরবানির কথাটা এবার বলি একটু এরপরে তরজমা বলুন কোরবানির বিষয়ে দেখেন শুধু একটা উদাহরণ শুনেন কোন মুসলমান কোরবানির তিন দিন অর্থাৎ দশই জিলহজ কোরবানি হয় যেদিন আমরা কোরবানি করি এটারে কয় দশই জিলহজ তো কোরবানির দিন এবং তার পরের দুই দিন তো দশ এগারো বারো জিলহজ মাসের এই তিন দিন মানে কোরবানির দিন আমরা যেটারে বলি তারপরের দুই দিন সহ এই তিন দিনের ভিতরে যদি কারো কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার সম পরিমাণ টাকা মূল্য থাকে তাহলে তার উপরে কোরবানি বাজ সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্বোচ্চ যদি এক হাজার টাকা করে হয় বড়ি রূপার বড়ি কম স্বর্ণের বড়ি বেশি রূপার বড়ি এক হাজার বারোশো তেরোশো কখনো কখনো সাতাশশো টাকা হয় তাইলে যদি এক হাজার করে গড়ে হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার সাড়ে বাউন্ন হাজার কিনা এ ঈদের দিন কোরবানির ঈদের দিন এবং তারপরের দুই দিনের মধ্যে যে কোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন ওই যেটা আমি বললাম হাওয়ায় যে আসলি বউ বাচ্চার বাজার ওষুধপত্র সহ আমরা মৌলিক খরচ যেটা মোটা দাগের এই মৌলিক খরচ যা তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে তার উপরেই কোরবানি বাজি আল্লাহ রসুল সাল্লি ওসাল্লাম বলেন যার উপরে কুরবানি ওয়াজিব হলো অথচ কুরবানি সে করল না রসুল্লাহ সাল্লাহ আলিয়া স্পষ্ট বলছেন ফালা ইয়াত্রাবান মুসাল্লানা সে যেন ঈদগাহে না আসে সে যেন আমাদের নামাজে না আসে এই অপদার্থ তুই ঈদের নামাজ পড়তে আসবি না রসুল্লা সাল্লা সাল্লাম স্পষ্ট নিষেধ করছে নাফরমান তুই আসবি না তুই উত্তালা তুই ঘরে থাক বলেন তাইলে জিলহজ মাসের এই তিন দিন কোরবানির তিন দিন মনে করেন আপনি গতকালকেও আপনার কাছে টাকা ছিল না কিন্তু আজকে কোরবানির দিন বা তারপর দিন সকালবেলা আপনি একজনের থেকে সত্তর হাজার টাকা পাইতেন এবার আজকে দিছে টাকা ভাই তাই সেই দিন এই টাকাটা আজকে দিছে আর এই টাকাটা ছাড়াও আপনার ঘরের পরিবারের সংসারের যা প্রয়োজন তা চলবে সমস্যা নাই এই টাকাটা তো আমি না হিসাব এ আজকেই টাকাটা পাইছেন আজকে তো আগামী এই তিন দিনের সন্ধ্যার আগে আগে আপনার জন্য কোরবানি আছে যে মহিলার কাছে স্বর্ণ আরও কিছু নগদ টাকা আছে দুইটা মিলাইয়া যদি যেমন একজন মহিলার কাছে মনে করেন এক বরি স্বর্ণ আছে দুই বরি দেড় বড়ি এটা তো থাকেই এককারে ন্যূনতম এক দেড় বরিশ্বত যে কোনো মহিলারা আছে বুড়া বেড়ি আছে আসে মহিলারও আসে একের গরিব বুড়া আবার ঘরেও আসে সাথে যদি ওই তিন দিন এই মহিলার কাছে আলগা কিছু টাকাও আছে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পনেরো হাজার উনার টাকাটি উনার মহিলার নিজের টাকা স্বামী দিছে নয়তো ছেলে দিছে নয়তো বাফের বাড়ির থেকে দিছে যেমনি হোক দিছে এই স্বর্ণ আর ওই টাকাটা মিলাইয়া যদি সাড়ে হাজার টাকার দামের চাইতে বেশি হয় এই মহিলার উপরে কোরবানি বাজে নিঃসন্দেহে তাইলে এক বরি স্বর্ণের দাম তো হলো আশি হাজার ওনার কাছে আরও আছে ফাঁস হাজার ব্যক্তিগতভাবে টাকা তো ফাঁস হাজার ধরেন তো ফাঁস হাজার টাকা সাড়ে বাউন্ন হাজারের চাইতে কম তো তো তাইলে এই মহিলার উপরে কোরবানি বাজি হলো না কই আমাদের সমাজে কয়জন মহিলার কোরবানি দেয় বেটি যে বুঝতেও না খাবায় কিন্তু কোরবানি কো রুডিগুস্ত না খায় উনি কিন্তু কোরবানি হয়েও করিল না রসুল্লাহ সাল্ল আগেকি বলেন যে ব্যক্তির সামর্থ্য থাকার পরেও কোরবানি করল না সে যেন আমাদের নামাজে না আস কি পরিমাণ ধমক দিছে তাহলে আমি এই দুইটা মাসাল আপনা বুঝাই কোরবানির বিষয়েও বোঝা দরকার আপনি মনে করেন ছেলেটা বিদেশ অধিকাংশ মানুষের ছেলে বিদেশ আছে তাহলে সে টাকা রোজগার করে এখন প্রত্যেক মাসে বা দুই মাসে তিন মাস পর বা ফেরে বিশ হাজার তিরিশ হাজার টাকা দেয় এই ছেলেটা বাপের লাগিয়া পাঠায় বাপমার লাইগে এখন কোরবানির সামনে এই উপলক্ষে ছেলেটা তিরিশ হাজার টাকা পাঠাইছে অথবা অন্যান্য বাড়ির চাইতে পাঁচ হাজার বেশি পাঠাইছে ধরেন আগে ফাটাই তো সবসময় তিরিশ হাজার যেহেতু কোরবানি এই জন্য পাঠাইছে চল্লিশ হাজার কথার কথা দশ হাজার বেশি পাঠাইছে এখন এই টাকাটা দিয়া ছেলেটার মা এবং বাফের কোরবানি করছে বাপমার নামে কোরবানি নিয়েছে এখন ছেলেটা তার কাছে তো টাকা আছে তার তো এই শুধু তিরিশ হাজার টাকা টাকা না তার কাছে তো তার ব্যক্তিগত জমানো টাকা আছে তো তার কাছে তো অবশ্যই সাড়ে হাজার টাকার অতিরিক্ত ব্যাংকে হোক যেখানে হোক তার কাছে জমা আছে না কথা বলেন না কেন তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা বলেন না তো এখন তার যে বাংলাদেশে তার বাপমার নামে কোরবানি হলো দিল তো তাদের সোয়াব হইলো ঠিক আছে তাদের কোরবানিও হয়েছে কিন্তু এই ছেলের কোরবানি আদায় হয়েছে নি কথা বলেন না কেন তো এই দশ বছর ধরে এখন বিদেশ থেকে টাকা বাড়ায় বাপমার নামে কোরবানি হয় তার কোরবানি সে তো গুনাগারই থাইকা গেল সে তো নাফরমানি থাইকা গেল এই ছেলের জন্য তো ঈদের নামাজ পড়তে নিষেধ করছে আল্লাহ নবীজি সাল্লাস তুই তো পাপি রয়ে গেল তাইলে বলেন কি পরিমাণ মুসলমান এই এই চিন্তা হিসাব করিলে কত পরিমাণ প্রবাসী অসংখ্য এমন আছে যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় তো বলে বাপ্পার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাফের যদি একটা লুঙ্গি লাগে এর লেগে কি ফুতের লুঙ্গি কিনতো না কথা কন না কেন বাপের যদি একটা জামা লাগে তো এর লেগে কি বাফের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আঁটবো নাকি তো তাহলে এটা কথা হইলো কোন বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখা আমি কোরবানি দেবো না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা ডাকা কাজ করে চাকরি করে যেটাই করুন তে বাই তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাই তাইয়া মাতে না তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বস্তু না খাওয়ান আপনার নামে দেন আপনি মুরব্বী মানুষ আপনি মরে গেলে আর পাইবেন কেউ কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বুঝেন নাই আমার তার কাছে টাকা আছে না এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারা টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি আছে অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরীর দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুমি আব্বারে না দশ হাজার দিস কোরবানি দিস কই কোরবানি উপলক্ষ্যে না দশ হাজার টাকা বাফারে দিস তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিস এটা অসুবিধা কি বাপমার খেদমত তুমি করবে না বাপমারে তুমি দিবে না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না নতুন জামা ঈদ ঈদগায়ে নামাজ পড়তে যায় কিত্তে যাও বেউকুফ তুই হুতাতে না থাকবি তুই গোস্ত আনলে কইছে কে বেটা এত সকল গুণে তুরসু কিত্তা তুমি গুস্ত রান্ধা হলে না উঠবা তোমার তো উড়াইবে তোমার আম্মা এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক বালেকের উপরেই কোরবানি ওয়াজিব অনেক ছেলে আছে ঢাকা চিটাগাম শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে এতে অনে মনে করে আমি ফুলাই নন তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইলেও কোরবানি যার উপরে বাজিব হয় তাকে কোরবানি দিতে হবে না না বউ থাকা সত্য কথা হয় না হেতো তো এটা বুঝেই না হয়তো মা এর বার্তাই দেন এটারে এটা কিছুই মনে না তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো বালেগ হলেই শরীয়ত সম্মত টাকা সৈয়দ নির্ধারিত যারা কাছে আছে তাকে কোরবানি দিত তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলেরা বিদেশ পাঠায় দিছে ফোলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপমার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরও টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরও অনেক মাসালাস আমি শুধু বুঝায় ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে ভাইয়ের আলাদা দুইটা দুয়ান কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে না আর কি ভাই বাপমাও আছে ঘরে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যাদের ঘরে লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু বাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দোনো ভাইয়েই কামাই রোজগারি করে দোনো ভাইয়েরই কী আছে ইনকাম আছে দনু ভাই মিললার এবারটা পনেরো হাজার এবারটা পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আব্বার হাতে দিয়েছে কোরবানি দেন আমি কারণ আমরা তো একসাথে খাই গুস্ত তো রাইলে আমরা একসাথে আমরা কি আর এনে আলাদা খামুনি তো গুস্তুই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবারে এই হাজার টাকা দিয়ে কার নামে কোরবানি দিল বাফের নামে তো তোমরা যে দুজন সামর্থ্যবান তোমাদের কোরবানি কই এই দুইজন তোমরা যে দুজনের উপরে কোরবানি ওয়াজিব হলো তোমাদের কাছে তো ষাট হাজার টাকা বা তদুর্দ টাকা আছে এটা তোমাদেরও ওয়াজিব কই এটা কি গুস্ত খানা শুধু কোরবানি মানে গুস্ত খাওয়া তো এরকম অগণিত মানুষ ভুল করছে আচ্ছা যদি বয়ের মশালা কোনটা মনে করেন সাত শরিকের কোরবানি ছয় শরিক আলগা হয়ে গেছে আর এইখানে যে একটা শরিকের মধ্যে এরা দুইজন শরিক হয়েছে এই দুই ভাই কিন্তু দনো ভাইয়ের উপরে কোরবানি ওয়াজিব দনো ভাইয়ের সামর্থ্যের কারণে মানে দনোজনের কাছে টাকা আছে আলাদা আলাদা এখন কোরবানি মাঝি বলে এনে দুইজনের একজনের না দুইজনের আগের আছে আলগা ছয় শরিক মনে করেন আর এরা দুই ভাই মিল্লা টাকা দিয়া এক শরিক লইল দেখতে না আপনার কাছে মনে হইলো কয় শরিক সাত শরিক কিন্তু কোরবানি ওয়াজিব আলা শরিক মূলত হইছে কয়জন তো একজনের কোরবানিও হবে ইন্না আউয়ালা বাইতিন উদিয়া আলিন নাস লাল্লাযী বিবক্কাতা হজ এটা মূলত করা হয় কাবা ঘরকে কেন্দ্র করে কাকে কেন্দ্র করে তা আল্লাহ তালাকে যদি প্রশ্ন করেন আল্লাহ কাবাকে কেন্দ্র করে হজ কেন করতে হবে নামাজ বাড়িঘরে হয় রোজা যে যেখানে আদায় হয় জাকাত যে যেখানে আছে সেখান থেকে দিলেই হয় তো হজ যে কী কী করতে হবে আপনি আমার এটা কোনায় ব্যবস্থা করি কথা বুঝছেন কি না নামাজ জাকাত রোজা যেহেতু এখানেই পালন করতে পারি হজের জন্য এখানে যাইতে হবে কেন তা আল্লাহ তালা কাবা ঘরের কতগুলো বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে বলছেন বলার পরে বলছেন এই এই বৈশিষ্ট্যগুলোর কারণে আমি আমার এই ঘরকে কেন্দ্র করে হজ খরচ করলাম কি কি বৈশিষ্ট্য কাবা যেটা আমনের বাড়ি করে নাই যেটা বাংলাদেশ সিংজা ভানে নাই যেটা বক্কার ওই কাবা ঘরে আছে সেটা আর কোথাও নাই ওই বৈশিষ্ট্যগুলো শুধু সেখানেই পাওয়া যায় অতএব সেখানেই হজ করতে এক নম্বর ইন্না আব্বাল বাইতিন আল্লাহ বলে আমার এই গোটা জমিনের কায় মধ্যে ওই জায়গায় যে কাবা এটাই জমিনের প্রথম ঘর জমিনের প্রথম এটা মর্যাদাটা কাবার বৈশিষ্ট্য এটা প্রথম ঘর এই পৃথিবীতে প্রথম মাটি তে আল্লাহ তালা এই গোটা পৃথিবীতে প্রথম যে ঘরটা বানিয়েছেন সেটা কাবা এটা এটার বৈশিষ্ট্য দুই নম্বর লিন্নাস এই ঘরটা আমি আল্লাহর পক্ষ থেকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষ এখানে আসবে আমার বান্দারা আসবে এই জন্য এই জন্য আল্লাহ তালা কাবা বানাইয়া ইব্রাহিম সালামের মাধ্যমে ইব্রাহিম নবীকে বলছে মানুষদেরকে এই ঘরের উদ্দেশ্যে হজ করার জন্য ডাকো তাহলে আল্লাহ বলেন আমি বানাইছি মানুষের জন্য তো মানুষ যাবে না তো কে যাবে আমার বান্দা আসবে না তো কে আসবে তো এটা বানানোই হয়েছে ইমানদারের জন্য এটা বানানোই হয়েছে মৌমেনের জন্য এটা বানানোই হয়েছে মুসলমানের জন্য শুধু তিন নম্বর লাল্লাদি বিবাক্কা আল্লাহ বলে কাবা শুধু কেবল এটা মক্কাতেই অবস্থিত কোথায় অবস্থিত কাজেই এত বাই এত দৈর্ঘ্যে কত প্রস্থে কত সব কিছু একেবারে ইঞ্চি মিলাইয়াও যদি পৃথিবীর অন্য কোথাও কেউ এমন একটা ঘর করে এবং এভাবে কালো যেই গিলাফটা কালো গিলাফ কাবা ঘরের মধ্যে লাগায় এটা তো বা সৌদি আরবে কোম্পানিতে বানায় একটা নির্দিষ্ট জায়গা আছে পরা সারা বছর এই গিলাফটা বানায় তো এই গিলাফ এখানে একটা বানাইলে এটা এরকম এক হাজারটা গিলাফ বানানো কি অসম্ভব তো এটা জায়গায় জায়গায় এরকম একটা ঘর বানাইয়া গিলাফটা লাগাইয়া দিলেই তো হয় আল্লাহ বলে না হয় না লাল্লা দি বিবাক্কা এটা মক্কাতেই হতে হবে এখানেই যেটা এটাই এটাই এই জন্য ওই যে আব্রাহা বাদশাহ ইয়ামানে বানাইয়া কাবার মর্যাদা দিতে চাইছিল মক্কার এক লোক গিয়া ওইখানে ফেসা পায়খানা করে দিয়েছে যা তোর দিতে দিলাম এই কারণেই আব্রাহা বাদশাহ হাতি নিয়ে আসছিল কাবা ধ্বংস করছে কথা বুঝছেন তো এটা মক্কাতেই অবস্থিত তিন চার নাম্বার মোবার আল্লাহ বলেন কাবা এই যে মক্কার এটা বরকতের খাজানা বরকতের খনি বরকতের খনি এটাতে আল্লাহর ঘর কাবাতে আসছে আর বরকতে বরকতে আল্লাহ তালা তার জিন্দিগি ভরে দিয়েছে বাস নাম্বার ওয়া হুদাল্লিল আলামিন এটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়তের কেন্দ্র এখানে যে আসবে আল্লাহর জন্য আল্লাহর রাজি খুশির জন্য সে নিশ্চিত হেদায়ত পেয়ে যাবে তার জিন্দি বদলাবে তার পরিবর্তন এটা বৈশিষ্ট্য ছয় নাম্বার ফিহি হি আয়া আল্লাহ বলে এই কাবার চারিদিকে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন আছে কারবার ঘর দেখলে আল্লাহর কুদরত কাবার দরজা দেখলে

আরো দুই একটা আমনে কন্যা না আল্লাহ বলে বা অম ইব্রাহিম এখানে একটা বড় বড়সড় আমার কুদরত আছে আসলেই দেখবা দা সেটা হচ্ছে ইব্রাহিম স্মৃতি সাল্লামের স্মৃতিচিহ্নওয়ালা পাথর ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর হুকুমে কাবাগর ঘর এই দেওয়াল যে সময় পাথর গাঁদতে দেওয়াল উঠাইতেছিলেন তখন আল্লাহ তালা জিব্রাহিলের মাধ্যমে একটা পাথর পাঠাইছেন এই পাথরটা ইব্রাহিম আলাহ সাল্লামের পায়ের নিচে দিছে ইব্রাহিম সালাম এই পাথরের উপরে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করছেন আল্লাহ তালা স্বয়ংক্রিয়ভাবে ওই পাথরটাকেই লিফট বানাই দিচ্ছেন এই পাথরটা আল্লাহকে বলছে আল্লাহ আপনার বন্ধু আমার উপরে পাও দিয়া রাখছে আমি পাথর যদিও শক্ত কিন্তু আমার একটু মন চাইতেছে আপনি যদি আমার সুযোগ দেন আমি একটু নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমার মধ্যে নিয়া নেই তা আল্লাহ বলছে ঠিক আছে তো পাথর নরম হইছে ইব্রাহিম আলাইস্লামের দুই পাও পাথরের মধ্যেই তাই খাপে খাপ পায়ের চিহ্ন গেছে এখন আজ ছয় হাজার বছর পরেও ইব্রাহিম আলাই সাল্লামের সেই পায়ের চিহ্ন বিশিষ্ট পাথর ওইখানে অবিকল একই রকম আছে এটা বৈশিষ্ট্য আপনি গেলে দেখবেন চলেন যাই বলেন ইনশাআল্লাহ যে দিল আল্লাহর ঘর দেখতে চায় না সেটা কোনো দিলেনা তুই বেটা কোনো মুসলমান মহাব্বতওয়ালা হলি না যেই কলিদায় আল্লাহর ঘর দেখতে চায় নাই সে তো আল্লাহকে ভালোই বাসে নাই আল্লাহকে মহাব্বতই করে নাই দাখালাহু কানা আমিনা এই শেষ বৈশিষ্ট্য হলো আল্লাহ বলে আমার এই কাবা এমন জায়গা এখানে আসলেই নিরাপদ আসলেই নিরাপদ গুনা থেকেও নিরাপদ নাফরমানি থেকেও নিরাপদ শত্রুর হামলা থেকেও নিরাপদ কারো জুলুম অত্যাচার থেকে নিরাপদ নিরাপদ আমি না ঢুকলেই আল্লাহ বলছেন এটা নিরাপদ এই এত কিছু বলে এই শেষ কথাটা দেখেন আল্লাহ বলেন কাবার কি কি বৈশিষ্ট্য কইলো নয়টা বৈশিষ্ট্য করছে এক নাম্বার এটা প্রথম ঘর দুই মানুষের জন্যই বানানো হয়েছে তিন মক্কাতেই অবস্থিত চার বরকতের কেন্দ্র পাঁচ সারা পৃথিবীর মানুষের হেদায়েত হেদায়েতের কেন্দ্র ছয় এখানে অগণিত নিদর্শন আছে চারদিকে সাত এখানে মাকাম ইব্রাহিম আছে আট এখানে যে ঢুকবে সে নিরাপদ হয়ে যাবে এ আটটা নয়টা আটটা আবার ওই একটার ভিতরে তো অনেকটি এখানে অনেক নিদর্শন আছে কইলে তো এই একটা একটা আলগা কইলে তো এখানে অনেকটি সর্বশেষ আল্লাহ বলেন এই এতগুলো বৈশিষ্ট্যের কারণে ওয়ালিল্লাহি আসি হজ্জুল বাইতি আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার বান্দাদের উপরে মানিসতা আ'লাইহি সাবিলা শরিয়ত কর্তৃক নির্ধারিত সামর্থ্য যাদের আছে তাদের জন্য এই ঘরের হজ ফরজ করে দিলাম আল্লাহ এবার শেষ বলে বান্দা শুনো আমি এত বড় মর্যাদাপূর্ণ কাবা এত বৈশিষ্ট্য বললাম হজটাকে ফরজ করলাম সামর্থ্য আমি দিলে তাইলে যাইতে কইছি আমি যদি সামর্থ্য না দেই তাইলে যাওয়ার দরকার নাই তাইলে আমি সব কিছু আমি দেওয়ার পরে বলার পরেও যে অবজ্ঞা করবে তুচ্ছতাচ্ছিল্য করবে খামখেয়ালি করবে অমান আনিল আলামিন আল্লাহ বলে কেউ যদি অস্বীকার করে অবজ্ঞা করে তাইলে আমি রব্বুল আলামিন সারা পৃথিবীও যদি আমার এই ঘরকে পাত্তা না দেয় আমার কোনো অসুবিধা নাই আমি কারোই মুখাপেক্ষী না বরং সবাই আমারই মুখাপেক্ষী ষোলো কোটি মুসলমানও যদি হজ না করে আল্লাহর কিছুই যাবে না আসবে না ক্ষতিগ্রস্ত হবে আমরা কথা বলেন না কেন বাংলাদেশ থেকে যদি কেউ হজে না যায় তো এক সাইড কাটিয়ে যাবে নাকি তা ঘরের মর্যাদা কমে যাবে না আল্লাহর মর্যাদা কমে যাবে কিন্তু আমি না গেলে আপনি না গেলে হজ ফরজ হওয়ার পরেও তো আপনার আমার মরণ যদি ইহুদের মরণ হয় খ্রিস্টানের মরণ হয় তো কি হবে কবরে কি হবে হাসরে কি হবে আখেরাতে কি হবে পরকালে এজন্য দয়া করে কথা এখানে শেষ মেহরবানি করে চলেন কিছু মাসালাও বললাম অল্প করে আবার ফজিলত বললাম হজ্জে কোরবানির হজ এবং কোরবানি জাকাত এগুলো আদায়ের প্রতি আরও যত্নবান হবেন আল্লাহ তালা আমাদেরকে তাও ফিক দান করেন যে কয়জন নবজওয়ান ছেলে আছো ভাইয়া মেহরবানি করে অনুরোধ করছি কষ্ট করে গরমের মধ্যেই ভাই আল্লাহর কথা শুনেছ ভাইয়া আমার অনুরোধ রইল মুসলমানের যুবক পাঁচ ভক্ত নামাজ পড়তে চেষ্টা করো ভাইয়া মোবাইলের এই আসক্তি নারীর ছবি সেনা বেবিচারের এই দৃশ্য সারাদিন বন্ধুদের এই আড্ডা খোদার অসম শেষ পর্যন্ত আখেরাত না আখেরাত তো দুনিয়াও খুব বেশি লাভবান হবেন খুব লাভবান হবেন কাঙ্ক্ষিত কোনো ফলাফল আসবেন বড় মোবাইল থাকবে না পৃথিবী আমি বললাম ফিতার ক্যাসেট পৃথিবীতে নাই চ্যাপটা চ্যাপ্টা সিডি ইডি এখন আর নাই কেউ জানতো না ওরা যারা বানাইছে ওগুলো তখন চলছে তখন কেউ বুঝতো না যে এগুলো থাকবে না ফিতার ক্যাসেট আমি দেখছি ওই যে ফিতাওয়ালা ক্যাসেট যে সেগুলো আছে এখন চলে এগুলো সিডি চলে এগুলো যে চ্যাপটা চ্যাপটা তো এগুলো তো আমিও দেখছি তা আমার বয়স তো কমপক্ষে ছয়শো বছর ঠিক না তো তা আমি তো দেখ আজ থেকে পঁচিশ বছর আগে আমি তো দেখছি রে বাস তো বিশ পঁচিশ বছরের ব্যবধানে এগুলো টোটালি উঠে গেছে এখন বাচ্চারা যদি মোবাইলে আরে ফিতার ক্যাসেট সিনাই তো হয়তো মোবাইলে হয়তো টোয়াইয়া বাইর করে দেহান লাগবে এরুমা ছিল এই জন্য বড়ো মোবাইল এই প্রযুক্তি এগুলো থাকবে না কিন্তু আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে নিজানের সামনে দাঁড়াইতে হবে সেরাত পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইকে যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী আখেরাতের সঙ্গী যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ও টুকুরই সন্দেহ গেলে আর নাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তাও ফিক দেন কবুল করেন আমিন